আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবার জন্য। ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ এবং বিভিন্ন ধরনের রোগের চিকিৎসায় বহুল ব্যবহৃত এবং গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিবায়োটিক Ciprocin 500 mg tablet. আজ এ বিষয়ে থাকছে বিস্তারিত। এটি সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের একটি ওষুধ, আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং মূল ভিডিও থেকে আরও জানতে পারবেন সিপ্রোফ্লক্সাসিন এই ওষুধটির নির্দেশনা কি বা এটি কি কি ধরনের রোগের জন্য ব্যবহার করা হয়, ওষুধের সঠিক ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত জানতে কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, কেননা কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় মিস হলে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। দর্শক, প্রতিদিন ঘরে বসে চিকিৎসা ও ওষুধের পরিচিতি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। সিপ্রোফ্লক্সাসিন গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে। সিপ্রোফ্লক্সাসিন বেশ কয়েকটি ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় এই ওষুধটি বিশেষভাবে নির্দেশিত, যেমন জটিল মূত্রনালীর সংক্রমণ, প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাব লাল বা হলুদ এবং ব্যথা, নিউমোনিয়া অর্থাৎ কাশি, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, প্রচুর পরিমাণে জ্বর 2-3 দিনের বেশি সময় ধরে, গনোরিয়া অর্থাৎ প্রস্রাবের সময় জ্বালাপোড়া, অন্ডকোষে ব্যথা, মহিলাদের প্রস্রাবের সময় জ্বালাপোড়া, যোনিপথে স্রাব বা রক্তপাত ও পেলভিক ব্যথা, এছাড়া হাড় ও জয়েন্টের সংক্রমণ, সাইনোসাইটিস, পেটের সংক্রমণ, পাতলা পায়খানা, ডায়রিয়া, শ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বকের সমস্যা, টাইফয়েড জ্বর ইত্যাদি এই ধরনের রোগের ক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন বিশেষভাবে নির্দেশিত এবং খুবই ভালো কাজ করে থাকে। মাত্রা ও সেবনবিধি: প্রতি কেজি ওজনের জন্য 20 থেকে 40 mg করে দৈনিক দুইবার খাবারের পর, সকালে এবং রাতে, এভাবে 7 দিন। তবে যে কোনো অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে বা গ্রহণের পূর্বে অবশ্যই একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শই কেবল সেবন করা উচিত। সিপ্রোফ্লক্সাসিন এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন বমি বমি বা বমি, হজমের সমস্যা, পেটে ব্যথা, মাথা ব্যথা, ঝিমুনি, বিভ্রান্তি, খিঁচুনি ইত্যাদি এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।